শেষ হওয়ার কথা। কথিত প্রতারক মোজার বাড়িতে খেয়ে রক্ষা ফেলেও দোকানদার মিজানের নতুন প্রতারণার ফন্দির শিকার আলী হোসেন। দোকানে বিভিন্ন লোক জড়ো করে উনিশ হাজার টাকা পাঠিয়ে দিয়েছে মর্মে বলে হ্যাকার সাজিয়ে মিথ্যা অপবাদ দিয়ে তিন ঘন্টা যাবৎ আলী হোসেনকে আটকে রেখে শারীরিকভাবে হেনস্থা করার পর জোরপূর্বক অন্যায়ভাবে পনেরো হাজার টাকা নিয়ে নেন দোকানদার মিজান।
কারণ জানতেছি যে দেখলাম যে ফট করে উনি কি প্রতারণার শিকার হয়ে গেছে।
হয়ে গেছে।
টাকাটা কোথায় কি পাঠালে কি করলা, ও দুই তিন ঘন্টার মতন ছিল।
এসারে তুই যা করিবি করলি, তুই এসারাত কে তুলিল তের গান দিতে, এসারাত কে তুললি, এসারাত তুললে আমরা রাইট
হুম পনেরো হাজার টাকা নেওয়া হয়েছে, সেই পনেরো হাজার টাকা এখনো যদি আছে দিছি, আমি নিছি, স্বীকার আমি অস্বীকার করতেছি না।
লইয়ে লইয়ে তো।
আপনাদের
এখানে দুই তিন ঘন্টা আমাকে বসাই রাখছে, টাকা দেবো তুমি পনেরো হাজার টাকা এখানে।
হ্যাঁ হ্যাঁ, পরে বলতে হ্যাঁ
আমি বলছি ঠিক আছে, পনেরো হাজার টাকা যখন আমি দেবো, তাহলে যদি লিগেল আপনি নিয়ে থাকেন তাহলে আপনার উপরে গজব পড়বে।
হ্যাঁ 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 হ্যাঁ
যখন এই গজবের কথা বলছি তখন বলছে এ খিচ্ছি হচ্ছে, এই হাতের মতো নিয়ে হচ্ছে আমারে মার বেডারে। এসরকে ডাক দিচ্ছে, তাই আমি লোকানাইতেছি, টাকা কেমনে নেওয়া লাগে সেটা আমি নেবো, আমার কেমনে নেওয়া লাগে।
হ্যাঁ হ্যাঁ হুম হ্যাঁ হ্যাঁ
স্যার আনিয়ে বসাইয়া বলতে আছে যে এই টাকাগুলো উদ্ধার করেন, পনেরো হাজার টাকা উদ্ধার করেন।
হ্যাঁ
এরকম ভাবে কেউ আবার কেউ হইতেছে, হ্যাঁ এক টাকা টের আবার লম্বা সরল হয়েছে, খুব নেতা।
হ্যাঁ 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 হ্যাঁ
আর আমি তো এখানে ইয়ে হয়ে গেছে, জড়বাদী হয়ে গেছে। এখন আমার এই এক কথা এক কথা আমি কোনো কথা বলি না, আমি এখানে সিসিন পড়ে গেছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো মানুষ আমার ব্যাপার স্যাপার আছে। এখানে এ কইতে এ কইতেছে নিচে বসো, আমি নিচে বসবো কেন?
হ্যাঁ মানে হেনস্থা। হুম
হ্যাঁ হ্যাঁ আমি অনেকবার বলছি নিচে, আমার খুব নিচে বসাচ্ছে এরা, মানে ও কইতে আছে, ইচ্ছা কইতে আছে, এই ছেলেরা দেখাই দেন, হ্যাঁ এ বলতে আছে টাকা যখন নেওয়া লাগবে তাহলে আমরা নিতে আসি, এখানে নিচে বস।
হ্যাঁ এই ছেলেটা, হ্যাঁ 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 জুনি হ্যাঁ
আমি নিচে বসবো, আমি কি চোর? আমি কি চোর? নিচে তোর বসতে হবে, বসে হাত ধরে টান দিয়ে দুই চর।
হতে হতো না। হ্যাঁ হ্যাঁ।
এখানে সিসি ক্যামেরা আছে, আমি যদি মিথ্যে তো কই।
এই ঘটনা সামাজিক যোগাযোগ মাধ্যম সহ বিভিন্নভাবে জানাজানি হলে পাঁচ দিন পর স্থানীয় মহানগর যুবদলের সাবেক যুগ্ম সম্পাদক মোহাম্মদ তাজউদ্দিন ও বন্দর থানা যুবদলের সাবেক মেম্বার সেক্রেটারি মোহাম্মদ নিজামুদ্দিন, দোকানের জমিদার মোহাম্মদ কাদের ও সিটি নিউজ টিভি টোয়েন্টি ফোরের টিম এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গের সহায়তায় পনেরো হাজার টাকা উদ্ধার করে ভিকটিমকে বুঝিয়ে দেওয়া হয়।
বুঝে পাইছে।